ফুলের বাহার, নদীর জোয়ার, রূপের মাদুলিতে আছে গো তোমার, আগুনে পুড়িয়া অন্তর খাঁটি করিয়া পাবে না সুখ জীবনে। অনেক অনেক মোবাইল ফোন কোম্পানি একদম মানে মাথা নষ্ট। কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন মোবাইল ফোনটা শুধু মাউথ স্পিকার চেঞ্জ করার জন্য মোবাইল ফোনটাকে পুরা খুলতে হবে, নাট খুলতে হবে, সার্কিট খুলতে হবে, সব কিছু খুলি এরপরে লাগাইতে হবে কিতা মাউথ স্পিকার। অনেক সময় যে কি হয়, এই মাউথ স্পিকার লাগাইতে গেলে মোবাইলটা পুরা ডেড হয়ে যায়। কারণ হচ্ছে এই মোবাইল ফোনটা খুলতে যখন আমরা এলসিডি খুলি, এলসিডির নিচে একদম আটা দিয়ে ভালো করে লাগায় অরিজিনাল এলসিডিগুলো, তখন এলসিডিটা নষ্ট হয়ে যায়, উঠাইতে সময় এলসিডি ফেটে যায় বা একটু গুতা লাগলে এলসিডিটা শেষ। তারপরে যে সার্কিট, মাদারবোর্ড সব কিছু খুলি, এ ছোট্ট একটা কাজ, শুধু চার্জারের গার্ড, মাউথ স্পিকার চেঞ্জ করন লাগে, এত কষ্ট করি কা? হেতের কি মাথা নষ্ট হয়েছে না? হেতে সুন্দর করি অন্য মোবাইল যেভাবে তৈরি করে এভাবে করলে কি হইতো? আপনারা বলবেন যে এই মোবাইলটা এইভাবে তৈরি না করলে ওইভাবে তৈরি করলে কি কাস্টমারের ভালো হতো না? এটা ভালো। অনেক সময় দেখা যায় একটা ভলিউম বাটন, একটা পাওয়ার বাটন চেঞ্জ করতে মোবাইলটার এলসিডি খুলতে হয়, সব কিছু খুলতে হয়। কেন রে ভাইয়া এইরকম ডালাই কেন করতে হবে? আমি তো এটা বুঝি না। তাদের ব্যবসার পলিসি হলো একবার নষ্ট হয়ে গেলে কাস্টমার আবার লাগাইব। সব পাস হচ্ছে বাংলাদেশের 2 নাম্বার, আর কোনো কিচ্ছু নাই।